হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত পরীক্ষায় কিন্তু এখান থেকে gk তোমরা কমন পাবে। পুরো ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। তো চলো আজকে ফার্স্ট কোশ্চেন কি আছে, ব্লাড প্রেশার আসলে কি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হচ্ছে তোমাদের অপশান এ, ধমনীতে রক্তচাপকে কিন্তু ব্লাড প্রেশার বলা হয়। চলো নেক্সট কোশ্চেন, আমলকিতে কোন অ্যাসিড থাকে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি অক্সালিক অ্যাসিড হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ ইউটিউবে আমরা প্রত্যেক দিন সকাল দশটায় কিন্তু gk class নিয়ে আসি। এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটাকে ফলো করে রাখবে, কারণ প্রত্যেক দিন রাত নটায় আমরা ফেসবুক পেজে gk class নিয়ে আসি। চলো নেক্সট কোশ্চেন, জার্মান সিলভার কোন কোন উপাদান থাকে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি তামা, দস্তা ও নিকেল, এই তিনটে নিয়ে কিন্তু জার্মান সিলভার তৈরি হয়। নেক্সট কোশ্চেন, কোন কীটনাশকের ছোঁয়ায় পতঙ্গদের মৃত্যু ঘটে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি বলিভিয়ান হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ হুমায়ুন ও শের খান হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আমির খসরু এর আসল নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি আবু রিহান হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের নতুন অর্থনৈতিক নীতি কত সালে চালু হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ উনিশশো উননব্বই সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জাহাঙ্গীর কোন শিখ গুরুকে হত্যা করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি গুরু অর্জুন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্ট্যাফোর্ড ক্রিপস সদস্য ছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর? এক্ষেত্রে অপশান এ লেবার পার্টি হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি সুভাষচন্দ্র বোস হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দার্জিলিংয়ের ঘুম স্টেশনের উচ্চতা কত? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বাইশশো আটান্ন মিটার হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর হবে অপশান বি ফর্মিক অ্যাসিড হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আর্থিক জরুরি অবস্থা কোন ধারায় আছে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি তিনশো ষাট নম্বর ধারা সঠিক উত্তর। তার সাথে মনে রাখবে তিনশো বাহান্ন নম্বর ধারায় কিন্তু তোমাদের জরুরি অবস্থা, শাসনতান্ত্রিক জরুরি অবস্থার কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, কোন ধারায় ভারতরত্ন প্রদান করা হয়? চারটি অপশান আছে, চারটি অপশন সঠিক উত্তর অপশান বি আঠেরো নম্বর ধারা হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিরজু মহারাজ কোন নৃত্যের সঙ্গে যুক্ত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি কত্থক হবে সঠিক উত্তর। আর ওডিসির সঙ্গে যুক্ত হচ্ছে কেলুচরণ, এটাও মনে রাখবে, কেলুচরণটা খুবই ইম্পর্টেন্ট, কেলুচরণ কিন্তু ওডিসির সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন, খালসা বাহিনী কে প্রতিষ্ঠা করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি গোবিন্দ সিং হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। এর সাথে সাথে মনে রাখতে হবে গুরু গোবিন্দ সিং ছিলেন দশম শিখ গুরু শিখদের। নেক্সট কোশ্চেন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর হবে অপশান ডি এগারোই জুলাই হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংসদের যুগ্ম অধিবেশনকে সভাপতিত্ব করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি স্পিকার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে সাথে মনে রাখতে হবে এই সংসদের যুগ্ম অধিবেশন আহ্বান করেন কিন্তু রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি আহ্বান করেন আর সভাপতিত্ব করেন স্পিকার। নেক্সট কোশ্চেন, দ্রৌপদী মুর্মু ভারতের কততম রাষ্ট্রপতি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান ডি পনেরোতম রাষ্ট্রপতি হচ্ছে দ্রৌপদী মুর্মু। তার সাথে মনে রাখবে চোদ্দতম প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পারদীপ বন্দর কোন রাজ্যে অবস্থিত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি উড়িষ্যা হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? এক্ষেত্রে অপশান ডি এ ও বি, মানে বুধ এবং শুক্রের কোনো কিন্তু উপগ্রহ নেই, এটা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ইলবার্ট বিল বিতর্ক কার সময় হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি লর্ড রিপন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে ত্রিস্তর পঞ্চায়েত চালু হয় কত সালে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি উনিশশো তিয়াত্তর সাল হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয় কিন্তু উনিশশো আটাত্তর সালে। নেক্সট কোশ্চেন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মহেন্দ্রগিরি হয়ে যাবে সঠিক উত্তর, আর পশ্চিমঘাটের হচ্ছে আনাইমুদি, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেন, বাঁশ গাছ কোন শ্রেণীর উদ্ভিদ? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি ঘাস জাতীয় উদ্ভিদ হচ্ছে বাঁশ গাছ। তো আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট gk কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে বলবে।